ভাইজান তাণ্ডব, এই তাণ্ডবের বক্স অফিস শোনার জন্য অধীর আগ্রহে তো সবাই অপেক্ষা করতেছে। তবে এই বক্স অফিসটা যে কতটা ইম্প্যাক্ট ফেলাইছে বাংলা ইন্ডাস্ট্রিতে, সে প্রথম দিনের কালেকশন থেকে দ্বিতীয় দিনে স্পষ্টভাবে দেখা যায়। কারণ প্রথম দিনে Shakib Khan এর এই বরবাদ সব রেকর্ড ভাঙে ফেলাইছে। Shakib khan যেন তার নিজের রেকর্ড নিজেই ভাঙার দায়িত্ব নিয়ে নিছে, কারণ অন্য কারো ভাঙার যে চিন্তা ভাবনা সেটা তো দেখতেছি না। সো ওই দিক থেকে Shakib khan নিজেই বলে দিছে যে ভাই আমি একাই একশো, আমি আমার রেকর্ড আমি নিজেই ভাঙবো না, তোমাদের কারো ভাঙতে লাগবে না। আর যেই গুরু দায়িত্বটা পালন করে যাচ্ছে Shakib khan আমাদের, এই Shakib khan আর রায়হান রাফির যুগলবন্দির তাণ্ডব, Shakib Khan এরই আরেক মুভি দরদের প্রথম দিনের কালেকশনটারে সুন্দর করে বিট করে বলছে যে ভাই আমি নিজের রেকর্ড নিজেই ভাঙি। এখানে এই তাণ্ডব প্রথম দিনে সবকিছুকে বিট করে বাংলা ইন্ডাস্ট্রির হাইয়েস্ট টপ অফ the টাউনে চলে গেছে thirty six point seven four lakh টাকা নিয়ে, আর যেইটা এখন পর্যন্ত বাংলা ইন্ডাস্ট্রি সর্বোচ্চ। কারণ ভাই হওয়াটা স্বাভাবিক ছিল, একে তো ভাইজান মাঠ ফাঁকা, যে মাঠের মধ্যে ভাই সেরকম একটা হাইপ নাই, যে হাইপটা কাজে লাগায় অন্য মুভি হালকা পাতলা বক্স অফিস নিয়ে টানাটানি করবে না, Shakib Khan এর সাথে তেমন কোনো মুভি আমরা দেখতেছি না। কারণ ইনসাফের দিকে যদি তাকাই তারা জাস্ট ছাড়ার কাম ছাড়ছে, বাকি আদার্স মুভিগুলোর দিকে তাকাইলে সেই একই কাজ। এইসব কিছুকে বিবেচনায় রাখলে ভাই Shakib khan বলা চলে যে পুরা ফাঁকা মাঠ পাইয়া গেছে। কারণ ভাইজান এই Shakib khan ওরফে মেগা স্টারের কাছে একটা অন্য রকমের পাওয়ার আছে ভাই, যে কোনো কিছু করতে পারে, সে ইনফ্লুয়েন্স করতেই পারে তার অডিয়েন্সকে। তার রিসেন্ট টাইমে বললাম না ওই অ্যাক্টিং থেকে শুরু করে এক্সপেরিমেন্টাল যে জিনিসগুলো এখান ভাইজান সুন্দর করে কাজ করতেছে। এখন ভাইজান এক্সপেরিমেন্ট ওয়ার্কগুলা কাজ করতেছে, এর সাথে ভাইজান Shakib khan তার নিজের মতো করে এনভায়রনমেন্ট তৈরি করতেছে, নিজের মতো করে সব অডিয়েন্সকে দেখাইতে চাচ্ছে যে ভাই তার মধ্যে যে পোটেনশিয়ালটা আছে সেটা কেমন হইতে পারে, সেইটা আমরা ক্ষণে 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 তার রিসেন্ট টাইমের মুভিগুলোতে দেখে আসতেছি। আর এরই ধারাবাহিকতায় অডিয়েন্সরাও বলতেছে না ভাইজান এইবার যাইতে লাগবে হলে, যার কারণে একটার পর একটা রেকর্ড Shakib Khan এর, আর এই রেকর্ড Shakib khan নিজেই ভাঙতেছে। কারণ ভাইজান এখন পর্যন্ত Shakib Khan এরই দরদ ছিল সর্বোচ্চ আয় করা মুভি একদিনে, মানে প্রথম দিনে, সেইটারে বিট করে Shakib khan আবারও প্রমাণ করে ফেলাইলো সে নিজের রেকর্ড নিজেই ভাঙে, অন্য কাউরে ভাঙতে দেয় না। এরই সাথে একটা জিনিস রিমাইন্ডার দিতে লাগবে যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির অডিয়েন্স কিন্তু আস্তে আস্তে হলমুখী হচ্ছে, আর যার কারণে যার ফলশ্রুতিতে আমরা এই কালেকশনগুলোকে আস্তে আস্তে ডে বাই ডে ইনক্রিজ হইতে দেখছি। আর এরই সাথে যে এক্সপেরিমেন্টগুলো চালাচ্ছে রায়হান রাফি বলি বা আদার যে ডিরেক্টররা, তারা না এই অ্যাকশন জনরাটাকে একটু বেশি এক্সপেরিমেন্টাল ভাবে নিয়ে নিছে। সো সেই জন্যই ভাইজান নতুন কিছু দেখতেছি আমরা, আর সেই নতুন কিছুর মধ্যে Shakib khan তার নিজের সর্বোচ্চটা ঢালে দিতেছে। এখন পর্যন্ত আমরা দেখতেছি এরকম ম্যাসিভ কালেকশন। এরই সাথে ডে টু অর্থাৎ আজকের দিন অবধি এখন পর্যন্ত Shakib khan সর্বোচ্চ কালেকশন করছে day two A seventy four point one seven lakh টাকা। তো এই যে এখন হিউজ আকারে কালেকশন, এগুলো কিন্তু শুধুমাত্র সেই মাল্টিপ্লেক্স চেইনই। আমি বারবার করে রাখি, বাংলা ইন্ডাস্ট্রি যে ই টিকিটিং সিস্টেম আছে, সেই ই টিকিটিং সিস্টেমের মধ্যে যে মাল্টিপ্লেক্স চেইনগুলো আছে, বা আবার সবগুলো মাল্টিপ্লেক্স চেইনও না, সব যেই মাল্টিপ্লেক্স চেইনগুলোতে ই টিকিটিং সিস্টেম আছে সেইগুলোকেই শুধুমাত্র ধরা হচ্ছে। আর যেইখান থেকে আমরা এখন হালকা পাতলা বক্স অফিস কালেকশনটা পাই থাকি, তো এই যে ডে ওয়ানে thirty six point seven four lakh টাকা, দেন ডে টু এ seventy four point one seven lakh টাকা, এই যে অ্যাপ্রক্সিমেটলি যে কালেকশনগুলো আমরা দেখতেছি এটা শুধুমাত্র মাল্টিপ্লেক্সের কয়েকটাই, মুষ্টিমেয় কয়েকটা নেই, কারণ এইখানে শুধুমাত্র ই টিকিটিং সিস্টেম আছে। আর ই টিকিটিং সিস্টেমটা কেন আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে একটু বেশি জরুরি তার একখান এক্সাম্পল দিই। এই যে বক্স অফিস কালেকশনগুলো আমরা দেখতেছি বা এই যে বক্স অফিস কালেকশনগুলো নিয়ে আমরা বকবক করতেছি, আলাপ আলোচনা করতেছি, এইটা একটা মুভির প্রমোশনের ক্ষেত্রে অনেক বড় ভূমিকা পালন করে। সো এই যে একখান মুভি প্রপার কালেকশনটা যদি আমরা তুলে ধরতে পারি একটা অডিয়েন্সের কাছে, সেটাও কিন্তু একটা হাই বিল্ড আপের কাজ করে থাকে। তো আমরা দেখি রিসেন্ট টাইমে দেখি বলিউড বলি হলিউড বলি, তারা কিন্তু ফেক একখান বক্স অফিস কালেকশন দিয়ে হাইপ ক্রিয়েট করার চেষ্টা করে। তবে তারা ওই জায়গাতে তাদের একখান সেপারেটলি বক্স অফিসের একখান অর্গানাইজেশন আছে যারা শুধুমাত্র সেই বক্স অফিস অ্যানালাইসিস করে। ওই যে অর্গানাইজেশন আমাদের কিন্তু সেটা সেইভাবে আলাদাভাবে নাই, শুধুমাত্র আমরা সেই যেই ই টিকিটিং সিস্টেমে মাল্টিপ্লেক্স চেইন সেই কালেকশনগুলো পাচ্ছি। আদার সিঙ্গেল স্ক্রিন বলি বা আদার মাল্টিপ্লেক্স চেইন যারা ভাই ফিজিক্যালভাবে টিকিট দিতেছে তাদের কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে নাই। তো সেই কালেকশনগুলো যদি প্রপার একখান ওয়েতে বা ই টিকিটিং সিস্টেমের আন্ডারে নিয়ে আসা যায় বা একটা অর্গানাইজেশন করা যায়, তাহলে কি হবে, তাহলে ডিরেক্টরের জন্য ভাই অনেক সুবিধা হবে। শুধু ডিরেক্টর না, প্রডিউসাররাও অনেক উপকৃত হবে। রেন্টাল আকারে এক কোনো মুভি নিয়ে আসা, দেন সেইভাবে চালানো, এই জিনিসগুলো না, এই জিনিসগুলো অনেক পুরনো। নতুনভাবে নতুন করে আমাদের সামনে যদি মুভির গ্রোথটা দেখতে হয়, আমাদেরকে যদি আমাদের বাংলা ইন্ডাস্ট্রির গ্রোথটাকে দেখাইতে হয়, তাহলে অবভিয়াসলি ভাইজান ই টিকিটিং সিস্টেম চালু করতে লাগবে। আর এরই সাথে ভাইজান Shakib Khan, এই মানুষটা রীতিমতো তার নিজের কাঁধে পুরো ইন্ডাস্ট্রির ভারটা বহন করতেছে। ফার্স্ট ডেতে আবারও তার রেকর্ড ব্রেক করা, ইন্ডাস্ট্রি হিট করা কালেকশন, সেটা ভাইজান যথেষ্ট ছিল এইটুকু বোঝানোর জন্য যে ভাই নিজের কালেকশন নিজেই ব্রেক করার জন্য যথেষ্ট, অন্য কেউ আমার মনে হয় না এইটারও ধারের কাছে আসতে পারে। কারণ তার এক সেই ফ্যান্ডম বলি, তার এক সেই ক্রেজ আছে, যে ক্রেজটাকে কাজে লাগায় এখন ভালো ভালো মুভি আমাদেরকে উপহার দিচ্ছে। আর সেই মুভিগুলো দেখেও ভাইজান আমরা রীতিমতো বুঝতে পারতেছি যে বাংলা ইন্ডাস্ট্রির স্ট্যান্ডার্ডটা আগের থেকে কতটা হাই। এইসব কিছু বাদ দিয়ে Shakib Khan এর এই তাণ্ডব ব্যতীত ভাইজান আরও বেশ কিছু মুভি রিলিজ হচ্ছে। এখানে তাণ্ডবের পরবর্তীতে যে মুভি খানকে ধরা হচ্ছে সেটা হচ্ছে ইনসাফ। কারণ একটু হইলেও ইনসাফকে নিয়ে কথা চলছে, তবে সেই ইনসাফের কালেকশনটা শোনার পরে অনেকে বলে ফেলবে যে ভাই যথেষ্ট হয়েছে, এইটারে আর চলতে লাগবো না। হ্যাঁ, আমি বলছি ইনসাফের ফার্স্ট ডের collection two point nine eight lakh টাকা, যেইটার রীতিমতো জাস্ট চলার মতো। সো কেন হইতেছে না, যার সবচেয়ে বড় রিজনটা হচ্ছে সেই পাবলিসিটি বা সেই হাইপ বা সেই প্রমোশন। সো সেই ইনসাফের বাদ দিয়ে আরও বেশ কিছু মুভি রিলিজ পাইছে, যেমন ভাইজান উৎসব two point nine six lakh টাকা। এই যে ইনসাফ, উৎসব, এই যে মুভিগুলো আছে না, এই মুভিগুলো রীতিমতো Shakib Khan এর তুলনায় যোজন যোজন গুণ পিছনে। কারণ একটা মুভি কামাই করতেছে প্রথম দিনে সর্বোচ্চ কামাই thirty six point seven four lakh টাকা, দেন ওই মুভিটার দ্বিতীয় মুভিগুলো অর্থাৎ তার আশেপাশে যদি মুভি দেখতে চাই বাংলা ইন্ডাস্ট্রি যে মুভিগুলো রিলিজ পাইছে তাহলে আসতেছে ইনসাফ। তাহলে ইনসাফ ভাইজান এইটার ভাই টেন পার্সেন্টও কামাই করা নাই, টু পয়েন্ট নাইন এইট লাখ টাকা। মানে চিন্তা করা যায় কোথায় চৌত্রিশ লাখ টাকা আর কোথায় two point nine eight lakh টাকা। সো ওই যে একটা হিউজ গ্যাপ আছে না, সেই গ্যাপটা বুঝায় দেয় যে ভাই Shakib Khan এর লেভেলটা কোথায় বা Shakib Khan স্ট্যান্ড নিচ্ছে কোথায়। আর এই যে মাল্টিপ্লেক্স চেন বলি বা এই যে হলের যে কি বলবো যে চিন্তা ভাবনা বলি, এটা ভাই আছেটা কোথায়, কার কন্ট্রোলে আছে বা কে নিয়ন্ত্রণ করতেছে, সেটা রীতিমতো আমাদের সামনে আসা। দিনের কালেকশন, সেই প্রথম দিনের কালেকশনটা বাদ দিয়ে দ্বিতীয় দিনের কালেকশনের দিকেও যদি আমরা লক্ষ্য করি, Shakib Khan এর তাণ্ডবের পাশাপাশি যে মুভিগুলো আমাদের সামনে রিলিজ হচ্ছে, যেরকম Shakib Khan এর দ্বিতীয় দিনের কালেকশন হয়েছে seventy four point one seven lakh টাকা। সো এইটার পরবর্তী যে মুভিটা অবভিয়াসলি ইনসাফ, তবে সেই ইনসাফ কামাই করছে nine point five eight lakh টাকা। সো ওই যে ডিফারেন্সটা সেটা রীতিমতো আসেই আর সেটা থাকবেও। আর মুভির লেভেলটা কোথায় বা কে প্রমোশনটা করছে কেমন। এখানে উৎসব ভাইজান দ্বিতীয় দিনে seven point three two lakh টাকা। সো এই যে একটা হিউজ গ্যাপ আমাদের সামনে প্রেজেন্ট হচ্ছে, রিপ্রেজেন্ট হচ্ছে, সেইটা না বুঝায় দেয় যে ভাই আমাদের অনেক কাজ করা বাকি বা আমাদের উচিত বাংলা ইন্ডাস্ট্রির মুভিগুলোকে নিয়ে একটু প্রমোশনাল ম্যাটেরিয়াল দিয়ে আমাদের সামনে নিয়ে আসা। জিনিসগুলো চিন্তা ভাবনা করে পরবর্তীতে যে মুভিগুলো আসবে সেটাতে যেন একটু হইলেও Shakib Khan এর সাথে কি বলবো একটা হাইপ রাখে, যেটা আমরা এর আগের ঈদে পাইছি। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে ভাইজান আদার্স যে মুভিগুলো আছে সেগুলো কিন্তু তার শো হারাইতে থাকবে। সো শো হারাইতে থাকতে একটা মানুষই পুরো শো ক্যাপচার করে ফেলাবে, একটা মানুষই পুরো তাণ্ডবগিরি চালাবে, সেটা আর অন্য কিছু না Shakib Khan এর এই তাণ্ডব। সো জাস্ট দেখার অপেক্ষায় Shakib Khan এর এই তাণ্ডব কই যায় থাকে। আজ এই পর্যন্তই, দেখাবেন নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। তো তুমি সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This Abir two point one signing up.